গাজীপুরের শ্রীপুরে সীমান্তে শিশু হত্যা, ভারতীয় আধিপত্যবাদ ও আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মিছিল ও পথসভা করেছে বৈষম্য বিরোধী ছাত্র ও জনতা। শুক্রবার ৬ সেপ্টেম্বর জুম্মার নামাজের পর শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তা এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এ মিছিল অনুষ্ঠিত হয়।
ভারতের দালালেরা হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার, সাবধান।
মিছিল শেষে উড়াল সেতুর নিচে পথসভা অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওসামা বিন হোসাইনের সভাপতিত্বে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামী শ্রীপুর উপজেলা শাখার আমির নুরুল ইসলাম, শ্রীপুর পৌর বিএনপির সভাপতি বিল্লাল ব্যাপারী, গাজীপুর জেলা কৃষক দলের সভাপতি এস এম আবুল কালাম, শ্রীপুর ছাত্র প্রতিনিধি হাসান হাবিব সহ উপস্থিত নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন মুফতি হান্নান সাহেব।
গত 5 আগস্ট বাংলাদেশ পুনরায় স্বাধীনতা লাভ করেছে। আমাদের একটি কথা বলতে চাই, গত 5 আগস্ট এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। যে সমস্ত ছাত্র জনতা রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীন এবং সার্বভৌমত্ব আবার ফিরে পেয়েছি, স্বাধীন কথা বলার সুযোগ পেয়েছি, আমরা তাদের কোনোদিন ভুলব না। গত 5 আগস্ট শুধু স্বৈরাচারী হাসিনা নয়, ভারতীয় আগ্রাসনের পতন হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমি একটি কথা বলে শেষ করতে চাই। ভারতীয় গোয়েন্দা সংস্থা র নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। আমাদের ভাতৃপ্রতিম রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের মধ্যে একটি ভুল বোঝাবুঝির সৃষ্টির একটি অপপ্রচার চালিয়ে আমাদের মধ্যে যে বিভেদ সৃষ্টি করতে চায়, আজকে আমরা এই মাওনার এই জনসভা থেকে ঘোষণা দিতে চাই, বিএনপি, জামাত এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলি একে অপরের ভাই। আমরা সবাই মিলে আগামী বাংলাদেশ গড়ে তুলব, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
ভারত বাংলাদেশের উপর কুনজর দিয়েছিল সেই পূর্ব পাকিস্তান যখন আমাদের ছিল তখন থেকেই।
তখন আমরা এই পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু ইন্ডিয়া থেকে এখন পর্যন্ত আমরা স্বাধীন হতে পারি নাই। এটা আমাদের দুর্ভাগ্য যে ইন্ডিয়া বারবার আমাদের বাংলাদেশকে তারা তাবেদারি সরকারে, তাবেদারি দেশ হিসাবে পরিণত করেছে। বিশেষ করে একটি দল যখনই ক্ষমতায় এসেছে, তখনই তারা বাংলাদেশকে একটি অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করেছে। কিন্তু এদেশের তৌহিদি জনতা, এই দেশপ্রেমী মানুষ, তৎকালীন সময় বিএনপির সহ চার দলের জোট যখন ক্ষমতায় ছিল, তখন থেকে আমরা ভারত বিরোধী ছিলাম, তার আগে থেকে কট্টরপন্থী ছিলাম। ভারত আমাদের দেশকে শোষণ করা ছাড়া তারা আমাদেরকে কিছুই দেয়নি।
আমরা লক্ষ্য করেছি, ৭১ থেকে আজকে পর্যন্ত ৫৩টি বছর বাংলাদেশকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা লক্ষ্য করেছি, ৭১ থেকে এই পর্যন্ত সবকিছু মিথ্যার উপরে চলেছে। আমরা দেখেছি দেশপ্রেমিক সেনাবাহিনীকে কিভাবে নৃশংস হত্যা করা হয়েছে। আমরা দেখেছি আমাদের আলেম ওলামাদেরকে শাপলা চত্বরে কিভাবে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি এদেশে কথা বলার জন্য, ভারতের বিরুদ্ধে কথা বলার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। আমরা দেখেছি এদেশে ৯০% মুসলমানের এদেশে ইসলামের কথা বলার জন্য মামুনুল হক সহ বিশ্ববরেণ্য আলেম, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কিভাবে হত্যা করা হয়েছে। সংগ্রামী জনতা, আমাদের আজকে চিন্তা করার সময় হয়েছে। প্রশাসনের ভাইয়েরা এসেছেন, কোন দেশ প্রশাসন ছাড়া চলতে পারেনি, পারবে না। কিন্তু আমরা ৫ তারিখে লক্ষ্য করেছি, প্রশাসনের ভাইয়েরা মানুষের জনরোষের ভয়ে থানায় থাকতে পারে নাই, থানা থেকে পালিয়ে গেছে। এই বিগত সরকার প্রশাসনকে লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করেছে। একটি পুলিশি রাষ্ট্র হিসেবে তারা ১৫টি বছর শাসন করেছে। আমরা বাংলাদেশকে জনতার বাংলাদেশ গড়তে চাই। আমরা পুলিশ প্রশাসনকে জনতার বন্ধু বানাতে চাই। আমরা পুলিশকে অন্যায়ভাবে ব্যবহার করতে চাই না। পুলিশ ভাইদেরকে বলতে চাই, সম্মানিত পুলিশ ভাইয়েরা, আপনারা আমাদের বন্ধু, আপনারা দেশের নাগরিক, আপনারা
আপনারা দেশের অতন্ত্র প্রহরী, আপনারা কোন রাজনৈতিক ব্যক্তিত্বের কারণে জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আজকে উদাত্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, বাংলাদেশের এই জমিনে যতগুলি জুলুম অত্যাচার হয়েছে, প্রত্যেকটি জুলুমের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ এখন নতুন বাংলাদেশ। এই বাংলাদেশের রূপকার হচ্ছে তামাম ছাত্ররা। এই বাংলাদেশের, নতুন বাংলাদেশের রূপকার তৌহিদি জনতা। যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ। আমরা আর কোন অন্যায়কে বরদাস্ত করব না বাংলার জমিনে। প্রিয় ভাইয়েরা আমার, আমি সর্বশেষ যে বিষয়টি বলতে চাই, কোন আলেম ওলামাকে ঘুষ খাইতে দেখছেন? কোন আলেমে ওলামা দুর্নীতির সাথে জড়িত? যারা কোরআন হাদিস পড়ে, আল্লাহর ভয় যার মধ্যে আছে, সে কখনো অন্যায় দুর্নীতির সাথে জড়িত হতে। এই আলেম ওলামাদেরকে, ইসলামী নেতৃত্বদেরকে 53 বছর বাংলাদেশ থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল। এই নতুন সূর্যোদয়ে আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না।
আপনারা জানেন, ঢাকা ইউনিভার্সিটির মধ্যে কোরআন তিলাওয়াত করা যায় না, বাংলাদেশ স্বাধীন ভূখণ্ড, কোরআনের কথা বলা যায় না, মাইক কেড়ে নেওয়া হয়। আমি সজ্ঞানে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এখন তো কথা বলছি, কোথায় হারিয়ে গেলেন? মাইক বন্ধ করে দেন। কোথায় চলে গেলেন? মাইক কেড়ে নিয়ে নেন। আমরা জানি কোরআন বিদ্বেষী কিছু ইহুদি নাসারাদের দালালেরা বাংলাদেশের মধ্যে এই তাওহীদি জনতাকে নিয়ে তারা ছিনিমিনি খেলতে চায়। আমরা তাওহীদি জনতা ৭১-এর মতো নতুন করে ৫ই আগস্ট যেভাবে ছাত্র জনতার আন্দোলনকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়েছি, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা আবারও যখন তখন যেখানেই ডাক আসবে আবারও ৫ই আগস্টের মতন ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আমরা বলে দিতে চাই, আপনারা আমাদের প্রতি খুব হিংসা দ্বেষ, এজন্যই বন্যার পানি ছেড়ে দিয়েছেন।
আমরাও জানিয়ে দিতে চাই, এই বন্যার পানিকে পরিশোধন করে এই বাংলাদেশের তাওহীদি জনতা ওযু করে এরপরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আবার আপনাদের ষড়যন্ত্রকে আমরা নস্যাৎ করে দেব ইনশাআল্লাহ। সুতরাং বন্যার পানি দিয়ে আমাদেরকে ভয় দেখাবেন না। আমরা প্রতি বছর বন্যা মোকাবেলা করেই চলি, আমরা দুর্যোগ মোকাবেলাই করে চলি। তবে আমাদের ভয়, কোরআন এবং সুন্নাহর উপর যদি কোনো আঘাত আনে এবং আসে, দেশি বিদেশি যে কোনো চক্রান্তকে নস্যাৎ করে দিতে তাওহীদি জনতা এবং ছাত্র সমাজ ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যত ভাই বেরাদার শাহাদাত বরণ করেছেন, সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, আম জনতা, আলেম ওলামা যারা যেখানে নির্যাতনের শিকার হয়েছেন, আল্লাহ, এখন যে অবস্থার স্বাধীনতার নতুন সূর্যোদয় হয়েছে, আয় আল্লাহ, এই সূর্য যেন কালো মেঘের আঁধারে যেন হারিয়ে না যায়। আল্লাহ, আপনি আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহ, কোরআন ভিত্তিক আপনার আইন বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহ, আপনার আইন বাস্তবায়ন করতে গিয়ে যারা ফাঁসির মঞ্চ থেকে শুরু করে আল্লাহ সাধারণ রাজপথে নিজের রক্ত বিলিয়ে দিয়েছে, আয় আল্লাহ, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, আল্লাহ, সকলকে আপনি মাফ করে দিন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.